বড় কষ্ট, বুঝলেন, বড়ই কষ্ট। প্রখ্যাত ফুটবলার মেসি কেন যে কলকাতায় এলেন, এই ভোটের মুখে মেসি কলকাতায় এসে আমাদের গর্বের মুখ্যমন্ত্রীকে না একেবারে পথে বসিয়ে গেলেন। কি করবেন কি করবেন না ভাবতে ভাবতে অনেক কিছুই করছেন, কিন্তু শনি তার পিছু ছাড়ছে না, ছাড়বেও না। অরূপ বিশ্বাস এবং Rajeev Kumar এদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন, দুই মমতার ঘরের ছেলে, তাদের বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়ার সোজা নিয়েছেন। এর সবটা লোক দেখানো, এটা ভাববেন না। পিসির অন্য ছকও রয়েছে। মনে রাখবেন, এই দুজনেই ভাইপো বাবুর অপছন্দের। তাই যত সব সিদ্ধান্ত নেওয়া হচ্ছে সেগুলোকে একেবারে সহজ চোখে দেখা ঠিক হবে না। বলবো কেমন করে আমাদের পিসিমণি ফ্যাসাদে, বিপদে এবং এবার বদলার মুখে তিনি। আলোচনা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পিনাক কি বলছে। আর কেমন করে ভোটের মুখে পিসি বিপদের পর বিপদের মুখে পড়তে চলেছেন তা জানতে দেখুন ও শুনুন পিনাক কি বলছে। যুবভারতী কাণ্ডে রাজ্য পুলিশের সর্বোচ্চ কর্তা অর্থাৎ ডিজিপি রাজীব কুমারকে শোকজ করা হয়েছে। বিধাননগরের পুলিশ কমিশনার মুকেশ কুমারকেও শোকজ করা হয়েছে। মনে রাখতে হবে, মুখ্যমন্ত্রীর খুব ঘনিষ্ঠ না হলে কিন্তু এই পদ দুটোতে বসা যায় না। মানে এরা দুজনেই, Rajeev Kumar এবং মুকেশ কুমার ঘনিষ্ঠ। আবার এদের ঘনিষ্ঠ না হলে, এদের বশংবদ না হলে কেউ বিধাননগর পুলিশের ডিসি হতে পারেন না। ডিসি অনিশ সরকার, তাকে আপাতত সাসপেন্ড করা হয়েছে, বিভাগীয় তদন্ত চলবে, তারপর তিনি যোগ দেবেন। এই যে অনিশ সরকার, এর বিরুদ্ধেই বিধাননগরে বিকাশ ভবনের সামনে চাকরি প্রার্থী শিক্ষক শিক্ষিকাদের উপরে লাঠিচার্জের অভিযোগ ছিল, তার নেতৃত্বেই সব হতো। ফলে পরিস্থিতি যা, তাতে খুব মুশকিলের। এমনিতে Rajeev Kumar নির্বাচন কমিশনের যে খাতা, তাতে দাগি হিসাবে চিহ্নিত, তাকে ভোটে ব্যবহার করা যাবে না। তাছাড়া ততদিন রাজীব কুমারের চাকরিও নেই। আর বাকি দুজন বশংবদ অফিসারকে নিয়েও এবার প্রশ্ন উঠে গেল, তাদেরকেও নির্বাচনের কাজে ব্যবহার করা যাবে না বলেই মনে হচ্ছে। সেই সঙ্গে এই আলোচনায় Kunal ঘোষের কথাও বলতে হবে। আমি সাধারণত বলি না, দিদির সামনে যে বদলার বিপদ, তাতে কুণালের ভূমিকাও বড় হয়ে থাকতে পারে। আর রাজীব শোকজের উত্তর দিয়ে দিলেও তারপর তারপরেও একটা বড় বদলার ভয় থেকে যাচ্ছে। তবে অরূপ বিশ্বাসকে নিয়ে বেশি ভাববেন না। ক্রীড়ামন্ত্রী, তিনি ক্রীড়া বানানটাই জানেন না।
মানে ক্লাস সেভেনের পরীক্ষায় যদি তিনি বসেন, বাংলায় দশে মেরে কেটে তিন। ক্রীড়াঙ্গনকে ক্রীড়াঞ্জন লেখেন। চিঠিতে অনেক বানান ভুল থাকলেও জেনে রাখুন, ওই চিঠিতে রাজনীতির কোনো ভুল ছিল না। তিনি অব্যাহতি চেয়েছেন ক্রীড়া দপ্তর থেকে, এটা ইস্তফা নয়, সম্মানজনক অপসারণ, যে পথটা তার প্রিয় দিদি তাকে করে দিয়েছেন। কারণ এর পরেও অরূপ কিন্তু দিদির মন্ত্রিসভায় থাকছেন, তার হাতে তো গুরুত্বপূর্ণ বিদ্যুৎ দপ্তরটা রয়েছে। আর মুখ্যমন্ত্রীও যে চিঠিটা দিয়েছেন তাতে লেখা আছে সাময়িকভাবে যতদিন না তদন্ত শেষ হচ্ছে ততদিন তিনি নিজে ক্রীড়া দপ্তর দেখবেন, মানে তারপরে আবার অরূপ আসবেন। অরূপকে অখুশি করা যাবে না। অরূপ ছাড়া বিধানসভা ভোটে মুখ্যমন্ত্রীর নিজের নিজের আসন ভবানীপুরে যদি তিনি দাঁড়ান, অরূপকে লাগবে। ফলে সবটাই না মানুষকে বোকা বানানোর খেলা, অনেক রাজনীতির খেলা, তার মধ্যে মানুষকে বোকা বানানোটাই লক্ষ্য। কিন্তু সেটা তো আমি হতে দিতে পারি না। তৃণমূলের বসংবাদ সংবাদ মাধ্যমগুলো যাই বলুক, আমি তো সত্যিটা প্রকাশ করবই। তবে তার আগে একটা কথা, আপনাদের জন্য আমি যে প্রতিবেদন বানাই তাতে অনেক সময় এবং পরিশ্রম দিতে হয়। যদি আপনারা ভালোবেসে আমাকে সুপার থ্যাঙ্কসের মাধ্যমে টাকা পাঠান, তাহলে আরো ভালো ভালো ভিডিও বানানোর উৎসাহ পাবো আমি। দেখবেন ভিডিওর নিচে যেখানে সাবস্ক্রাইবার বাটন থাকে তার পাশেই thanks button আছে। এই thanks বাটনে ক্লিক করে আমাকে ভালোবেসে যার যেমন সামর্থ্য তেমন টাকার সুপার thanks পাঠাতে পারেন। Rajeev Kumar, জন্ম উত্তরপ্রদেশে, লেখাপড়াও সেখানে, কিন্তু বারবার তিনি বাংলায় সংবাদ মাধ্যমের শিরোনামে থেকেছেন। উনিশশো উননব্বই ব্যাচের আইপিএস রাজীব কুমারের বিরুদ্ধে সারদা কেলেঙ্কারির তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ রয়েছে, কিন্তু মমতা কখনো তাকে দুষ্টু ছেলে মনে করেননি। অন্য আমলা বা পুলিশ অফিসারদের তো কথা বাদই দিলাম, রাজ্যের অনেক মন্ত্রী আছেন যারা রাজীব কুমারকে সমঝে চলেন, মানে কিছুদিন আগে পর্যন্ত চলতেন। তিনি মুখ্যমন্ত্রীর কতটা আস্থাভাজন সেটা বোঝা যায় দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের আগে। তিন ফেব্রুয়ারি দু হাজার উনিশ দিনটা মনে রাখুন, চিটফান্ড কাণ্ডে সিবিআই তৎকালীন কলকাতার পুলিশ কমিশনার রাজীব কুমারের বাড়িতে চলে গেলে পথ আগলে দাঁড়িয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
রাজ্য কেন, ভারত কেন, বিশ্বের ইতিহাসে এরকম নজির আছে কিনা জানি না। তারপরে আরো এক বেনজির কাণ্ড ঘটিয়ে ধর্মতলায় রাজ্যের সব আমলা পুলিশ কর্তাদের নিয়ে ধর্নায় বসে গেলেন। একজন অপরাধী হিসেবে চিহ্নিত অভিযুক্ত পুলিশ কমিশনারের বাড়িতে যাতে সিবিআই রেড করতে না পারে তার জন্য মুখ্যমন্ত্রী ধর্নায় বসেছিলেন। আর সেই ধর্ণা মঞ্চে মুখ্যমন্ত্রীর পাশেই একটা চেয়ারে বসে থাকতে দেখা গিয়েছিল পুলিশ কমিশনার রাজীব কুমারকে। ওই ঘটনায় শৃঙ্খলা ভঙ্গের দায়ে রাজীব কুমারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক নবান্নকে চিঠি দিয়েছিল, পাত্তা দেননি, কারণ তিনি সার্ভিস রুল ভেঙেছিলেন। যদিও মমতা দাবি করেছিলেন যে কই রাজীব তো ধর্নায় বসেননি, আপনারা একবার নিজেরা ছবিটা দেখুন, ওই যে বসে আছে কোণে, একেবারে দিদির দিকে চেয়ে। কিন্তু মমতা বলেছিলেন না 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 না, বাকি সবাই ছিল কিন্তু রাজীব ধর্নায় বসেনি। আমার মনে আছে এখনো, দিনটা ছিল রবিবার, অফিসের কাজের মধ্যে সে হুলস্থুল ব্যাপার, মুখ্যমন্ত্রী চলে গেছেন, ধর্নায় বসেছেন রাজীব কুমার, কে নেই সেখানে। তারপরে গোটা রাত ধর্নার পরে রাজীবের জামিন চেয়ে রাজীব নন, রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়েছিল। সুপ্রিম কোর্ট বলেছিল ঠিক আছে রাজীবকে জেরা করা যাবে, তবে কলকাতা বা দিল্লিতে নয়। সুপ্রিম কোর্ট বলে দিয়েছিল শিলংয়ে সিবিআই এর যে দপ্তর আছে সেখানে রাজীব কুমারকে জেরা করা যাবে। কিন্তু মুশকিল হলো ওই যে ধর্ণা মঞ্চ, ওই ধর্ণা মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী একটা প্রশ্ন তুলেছিলেন, খুব বিখ্যাত প্রশ্ন, রাজীব কুমার চোর, আমি চোর, কার টাকা নিয়েছি, প্রশ্ন করেছিলেন। সারদাকাণ্ডের তিনি নাকি মূল বেনিফিশিয়ারি, এই কথাটা কে বলেছিলেন? বলেছিলেন শ্রীযুক্ত Kunal Ghosh. তাকে গ্রেফতার কে করেছিলেন? শ্রীযুক্ত রাজীব কুমার। আর মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন রাজীব কুমার চোর, আমি চোর, কার টাকা নিয়েছি। ধর্ণা মঞ্চেই পুলিশের পদক প্রদান অনুষ্ঠান হয়েছিল, সেখানেও সশরীরে রাজীব কুমার। যত নির্বাচন হয়েছে না দু হাজার ষোলোয়, দু হাজার উনিশে, চব্বিশে, নির্বাচন কমিশন এসে প্রথম কাজ যেটা করেছে রাজীব কুমারকে ভোটের কাছ থেকে সরিয়ে দিয়েছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় কি করেছেন? যতবার এরকম হয়েছে তিনি ভোটে জেতার পরেই কমিশন চলে যেতেই রাজীব কুমারকে পুনর্বহাল করেছেন, কখনো কখনো পদোন্নতিও দিয়েছেন। একবার বিধানসভায় এই যে রাজীব কুমার যার বিরুদ্ধে এত অভিযোগ, তাকে নিয়ে প্রশ্ন উঠতে বিধানসভায় মুখ্যমন্ত্রী বলেছিলেন রাজীব কুমার সেরা অফিসার, ওর বিশ্বাসযোগ্যতা নিয়ে কেউ প্রশ্ন তুলবেন না, যাদের সঙ্গে কাজ করেছি আমি জানি তাদের মধ্যে রাজীব সেরা।
কিন্তু ভারতরত্ন কেন, বিশ্বরত্ন পুরস্কার দেওয়ার সমান এটা। একজন মুখ্যমন্ত্রী চিটফান্ড কাণ্ডে অভিযুক্ত রাজীব কুমারকে এত বড় সার্টিফিকেট দরাজ গলায় বিধানসভায় দাঁড়িয়ে, আমি যারা ভারতরত্ন পেয়েছেন তাদের প্রতি সম্মান জানিয়ে বলছি, তার থেকেও বড় পুরস্কার। আচ্ছা, কেন বলবেন না বলুন তো মুখ্যমন্ত্রী? রাজীব কুমার কম করেছেন? সারদা চিটফান্ড তদন্তে যাবতীয় তথ্য লোপাট করার দায়িত্ব নাকি রাজীবকেই দিয়েছিলেন মমতা, এবং রাজীব নাকি ওই তদন্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে হার্ড ডিস্কটা ছিল কম্পিউটারের, সেটা নষ্ট করে দিয়েছিলেন। আবার যখন দু হাজার চব্বিশ সালের নির্বাচনের আগে সন্দেশখালী উত্তপ্ত হলো, সন্দেশখালীকে ঠান্ডা করতে মমতা কাকে পাঠিয়েছিলেন? Rajeev Kumar. কিন্তু কিন্তু ইদানিং রাজীবের ব্যাপারে মমতা কিছুটা শীতল একটা সম্পর্কের দূরত্ব দেখাচ্ছিলেন। কোনো কাগজেই আমি পড়ছিলাম যে রাজীব কুমারকে আগে নবান্নে এই মুখ্যমন্ত্রীর যে সচিবালয়, তাতে যেভাবে অবাধ বিচরণ করতে দেখা যেত, খুব দাপটের সঙ্গে যেতেন আসতেন, সেটা নাকি গত কয়েক মাস আগে কমতে শুরু করে। তার একটা কারণ আছে। তার একটা কারণ হচ্ছে ভাইপোবাবু রাজীবকে ইদানিং খুব অপছন্দ করছিলেন, এবং দ্বিতীয়টা, নতুন ডিজি হবেন তো শিগগির, জানুয়ারি মাসটাই রাজীবের শেষ কাজের মেয়াদ, তাই ভাইপোবাবুর অপছন্দের রাজীবকে নাকি ইদানিং দিদিও একটু দূরে দূরে রাখছিলেন। তবে কি মমতা রাজীবকে তার অবস্থান বুঝিয়ে দেওয়ার জন্য সুযোগ খুঁজছিলেন, যেটা কলকাতায় মেসি এসে তৈরি করে দিলেন? এই গোলমালটা কি মমতাকে সুবিধা দিল রাজীবকে সরিয়ে দেবার? তবে আমার না একটা অন্য প্রশ্ন আছে। এই যে মেসি কাণ্ড নিয়ে যতই তদন্ত হোক, পুলিশ অফিসারদের বিরুদ্ধে অনেক ব্যবস্থা নেওয়া হলো ইত্যাদি প্রভৃতি, অরূপকে বললো তুমি একটা লোক দেখানো চিঠি দাও, বানান টানান ভুল লেখো কিন্তু একটা চিঠি দাও, সই করতে হবে না, সাদা কাগজে দাও। কিন্তু যারা তদন্তের আওতায় নেই, পিসিমণির পরিবারের লোকজনেরা যে মেসিকে ঘিরে রেখেছিলেন, কোন ভিআইপি টিকিট নিয়ে পিসিমণির ভাইপো, এমনকি আমাদের বড় ভাইপো বাবু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্যামাক স্ট্রিটের অফিসের কর্মী, তারা মাঠের ভিতরে ঢুকে পড়েছিলেন। পুলিশকে দোষ দিচ্ছেন, কিন্তু সেই পুলিশকে কি এই ক্ষমতা দেওয়া ছিল যাতে পিসির ভাইপো ভাইজিদের মেসির পাশ থেকে সরিয়ে দেওয়া যায়? পিসির অত্যন্ত কাছের রাজ্যের দুই দাপুটে মন্ত্রী সুজিত বসু এবং অরূপ বিশ্বাসকে ওই এলাকা থেকে খেদিয়ে দেওয়া যায়।
হাজার হাজার টাকা দিয়ে যারা টিকিট কেটেছিলেন তাদের থেকে অনেক বেশি গুরুত্ব পেয়েছিলেন তো ওই সদুয়েক মানুষ যারা মেসিকে এমন করে ঘিরেছিলেন কেউ তাকে দেখতে পায়নি। ষোলো মিনিটের মধ্যে আন্তর্জাতিক ক্ষেত্রে একবারে বিশ্বের সেরা ফুটবলারকে মাঠ ছেড়ে চলে যেতে হয়। প্রশ্ন থাকছে, প্রশ্ন থাকছে, রাজ্যের মানুষের মনেও এই প্রশ্নগুলো থাকবে এবং আমি জিইয়ে রাখবো। আমার মতো হয়তো আরো অনেকেই আছেন যারা জিইয়ে রাখবেন। আর Rajeev Kumar কি বুঝবেন না দিদি তার কাজ মিটে গেছে বলে? কাজের বেলায় কাজী, কাজ ফুরোলেই পাজি, এটা নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি, তৃণমূলের লোকেরা বলেন, আমি বলছি না, কারণ আমি কোনোদিনও তার কোনো কাজে লাগিনি, ফলে আমি কোনোদিনও পাজিও হইনি বা হয়েছি আমি জানি না। রাজীব কি বুঝবেন না দিদি তাকেও ধাপে ধাপে দূরে সরিয়েছেন? আপনাদের না, আমি গত মে মাসের একটা ঘটনার কথা মনে করি, একুশে মে উত্তরবঙ্গের জনপ্রতিনিধিদের নিয়ে এবং পুলিশ কর্তাদের নিয়ে একটা বৈঠক হয়েছিল। সেই বৈঠকে কোচবিহারের তৃণমূল সাংসদ জগদীশচন্দ্র বাসুনিয়া একটা অভিযোগ করেছিলেন যে গ্রামে যে নতুন রাস্তা তৈরি হচ্ছে সেখানে ভারী ট্রাক ঢুকে যাচ্ছে, পুলিশ ঢুকতে দিচ্ছে আর রাস্তাগুলো ভেঙে যাচ্ছে। তখন মুখ্যমন্ত্রী প্রকাশ্যে সবার সামনে রাজীবকে কি বলেছিলেন মনে আছে আপনাদের? বলেছিলেন, রাজীব আমি কতবার বলবো এক কথা, how many Times, এক কথা বারবার বলতে ভালো লাগে না। কেউ টাকা খেয়ে গ্রামীণ রাস্তায় ট্রাক ঢোকাবে সেটা চলবে না। আইসিরা কি করছে এটা তো দেখার কথা ডিজির। রাজীবকে বলেছিলেন। রাজীব তখন কি করবেন, নিচু স্বরে মুখ্যমন্ত্রীর দিকে নিজের মাথাটা হেলিয়ে বলেছিলেন, আমি দেখে নিচ্ছি ম্যাম। তারপরে মুখ্যমন্ত্রী কিন্তু ছাড়েননি। তারপরে মুখ্যমন্ত্রী বলেছিলেন আর দেখে নিচ্ছ, বলতে বলতে আমার জিভটাই ক্ষয়ে গেল। বুঝতে পারছেন রাজীবকে কিভাবে দূরে সরানো হয়েছে? কারণ রাজীবকে আর কাজে লাগবে না তো। শোকজের উত্তরে রাজীব কি লিখলেন কি লিখলেন না সেটা বড় কথা নয়। তারপরে তিনি কি ডিজি পদ থেকে ইস্তফা দিতে চাইবেন কিংবা পুলিশের চাকরি থেকেই সরে যাওয়ার উদ্যোগ নেবেন, এই প্রশ্নটা থাকছে। তাতে সরকারের মুখ আরো পুড়বে। আমি বললাম না, একের পর এক বিপদ অপেক্ষা করে আছে দিদির জন্য। অপেক্ষা করুন কয়েকটা দিন। আমি জানি না Rajeev Kumar কি সিদ্ধান্ত নেবেন, তার অবসরের সময় এগিয়ে এসেছে মাস দেড়েক, তার আগে এমন কিছু কি রাজীব করবেন? একটা কথা বলে রাখি, সারদা থেকে রোজ ভ্যালি সহ অনেক কিছুই জানেন Rajeev Kumar. Rajeev Kumar দিদির এত কাছে কাছে ছিলেন বলে কোন পাহাড়ে কোন মিটিং কে উপস্থিত ছিল সব জানেন Rajeev Kumar, তার হাতে সবকিছুর প্রমাণও আছে। অবসরের পরে কিন্তু পিসির নাগালের বাইরে চলে যাবেন রাজীব।
তাই তো বলছি বদলার বিপদ সামনে। আর Kunal Ghosh সরাসরি না বললেও এই যে রাজীবকে শোকজ করা, তাতে তিনি নিশ্চিত খুব খুশি, একেবারে খুশি। এই রাজীব কুমারের জন্যই কুণাল কেঁদেছেন, সাংবাদিক সম্মেলন করে জেল খেটেছেন, জেলের ভেতরে আত্মহত্যার চেষ্টা করেছেন। কুণালেরই ভাষায় বলছি, এই রাজীব কুমারকে এইসব নির্দেশ দিয়েছিলেন কুণালের কথা মতো সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি শিলংয়ে সিবিআই এর দপ্তরে মুখোমুখি জেরার পরে কুণাল আদালতে জানিয়েছিলেন যে রাজীবের বয়ান থেকে অনেক পুলিশ অফিসারের নাম উঠে এসেছে যারা সারদা কেলেঙ্কারির সঙ্গে যুক্ত বা সারদা তদন্তে তথ্য চাপা দেওয়া এই কাজে তারা যুক্ত ছিলেন। কুণাল কার দলের হয়ে বলেন, সবকিছুতে বলেন, কিন্তু তিনি কি পুরোপুরি তৃণমূলের? আমি জানি না, জানেন, তিনি নেত্রীর না সেনাপতির, খুব গুলিয়ে যায়, মাঝে মাঝে গুলিয়ে যায় তার বক্তব্যে। আমার মনে না এসব প্রশ্ন প্রায় আসে যে কুণাল রাজ্য সরকারকে তথা তৃণমূলকে ব্ল্যাকমেল করছেন না তো? দায়িত্ব নিয়ে বলছে, এগুলো আমার মনের প্রশ্ন, আমি কোনো অভিযোগ করছি না, কিন্তু প্রশ্ন আমার আছে, আপনাদের আছে কিনা আমি জানি না। একবার Kunal Ghosh একান্তে একটি সাক্ষাৎকারে জেল থেকে বেরোনোর পর যা যা মনের কথা আমায় বলেছিলেন সেগুলো যে ভুলতে পারি না, ভুলতে পারি না সেই কথাগুলো। আর সেই কথাগুলো মনে পড়লেই মনে হয় কুণালের কোনটা অভিনয়। তিনি ইদানিং সিনেমায় অভিনয় করছেন, কিন্তু বাস্তবেও তিনি কি কিছু কিছু ক্ষেত্রে অভিনয় করে চলেছেন? আমি তোমাদেরই লোক, আমার নেত্রী, আমার সেনাপতি, এসব তিনি বলেন বটে। কোথায় বলেছিলেন মনে পড়ে না, কুণালের একটা ডায়লগ আমার এখন মনে পড়ছে, মনে পড়েছে সম্ভবত তারই কোনো বই প্রকাশ অনুষ্ঠানে তিনি বলেছিলেন, মৃত সৈনিকের পার্ট আমাকে দিয়ে করানো যাবে না। এর অর্থ আপনারা বুঝে নিন। সম্ভবত টাকি স্কুলে, এই কুণাল ঘোষেরই স্কুল, ওখানে তিনি পড়তেন, ওই স্কুলেই মনে হয় বই প্রকাশ অনুষ্ঠানটা ছিল। ফলে দিদির সামনে না বদলার বিপদ বাড়ছে, সেটা ভোটের আগে কত বড় চেহারা নেয় তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। কিন্তু আপাতত হুমায়ুন মানে হুমায়ুন কবিরের বাবরি মসজিদ তৈরির বিতর্ক থেকে দৃষ্টি ঘোরানোর জন্য মেসি কাণ্ড নিয়ে তৃণমূল এখন অনেক কিছু করবেন। এবং তৃণমূল এটাও ভাবছে যে আর তো কটা দিন, ভোট এসে গেলে এসআইআর এর খসড়া তালিকা বেরিয়ে গেছে, এরপর শুনানি চাপা পড়ে যাবে। কিন্তু আমি আপনাদের বলছি, এই ভোটে মেসি কলকাতায় থাকছেন, মেসি পশ্চিমবঙ্গে থাকছেন, ভোটের ইস্যু হয়েই তিনি থাকবেন। ফলে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন ক্রমেই কঠিন হয়ে যাচ্ছে আমাদের গর্বের মুখ্যমন্ত্রী, সততার প্রতীক মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। একই সঙ্গে আঞ্চলিক দল তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তথা ভাইপো বাবুর জন্য। এসআইআর এর জেরে ভবানীপুর ভয়ঙ্কর, গোটা রাজ্যে বিস্ফোরণ। পিসিমণি সরি মুখ্যমন্ত্রী কি যে করবেন ভাবা যাচ্ছে না, কষ্ট হয় বুঝলেন, খুব কষ্ট হয়। এই প্রতিবেদন কেমন লাগলো জানিয়ে অবশ্যই মন্তব্য করবেন। ভালো লাগলে বন্ধুদের, খারাপ লাগলে শত্রুদের শেয়ার করে দেবেন। আপনারা খুব খুব ভালো থাকবেন।